আসসালামু আলাইকুম। আমার Christmas Cactus এখানে দুই ধরনের আছে। এটা অনেকটা দেখতে আমরা যেটাকে মিষ্টি রং বলি বাংলায়, সেই রকমের, কমলাও না গোলাপিও না, মাঝামাঝি একটা রং, খুবই সুন্দর। এই গাছটা আমার সবচেয়ে বড়, এবার আর কাটিং করা হয়নি। ছাঁটাই না করার ফলে এই গাছটাতে এবার প্রচুর ফুল এসছে। পেছনের দিকেও অনেক আছে, হয়তো দেখা যাচ্ছে না, দেখেন ভেতরের দিকে অনেক ফুল আছে। আর এইটা আমার আম্মার কাছে যে গোলাপি রঙের ক্রিসমাস ক্যাকটাস আছে, আম্মার শাওয়ার রুমে রাখা, সেখান থেকে আমি কাটিং থেকে কয়েকটা বেশ কয়েকটা করেছিলাম। তার মধ্যে আমার কাছে দুইটাই অবশিষ্ট আছে, বাকি সবগুলো দিয়ে দিয়েছি। দেখেন কি অদ্ভুত সুন্দর দেখতে। ক্রিসমাস ক্যাকটাসের বিশেষ অনেকগুলো বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো যে আপনি ক্রিসমাস ক্যাকটাস যদি বাসায় গ্রো করেন, শীতের দেশে যারা থাকেন তারা খুব সহজেই ক্রিসমাস ক্যাকটাস গ্রো করতে পারেন। একদমই সহজে, একদম শুধু শুধুমাত্র যে হাউস প্ল্যান্টের যে ফুডগুলো থাকে পুরো সামারে সেটা দিতে হয়, আর বাকি কিছুই দিতে হয় না। আর উইন্টারে যে তারা যখন আমাদের ডে লাইটটা কমতে থাকে, আস্তে আস্তে দিনের আলোটা কমে যায়, দিনগুলো ছোট হয়ে যায়, তখন ক্রিসমাস ক্যাকটাসে এরকম ফ্লাওয়ার বাডস আসতে শুরু করে। ক্রিসমাস ক্যাকটাসে বাড়তি পানি হলে বা কম পানি হলে সহজে এরা নষ্ট হয়ে যায় না। আর কোনো কারণে যদি গোড়াটা নষ্ট হয়ে যায়, আপনারা সেই পট থেকে বের করে নতুন পটে নতুন মাটিতে লাগিয়ে দিলে যতটুকু অবশিষ্ট শেকড় থাকে সেটা থেকে আবার সুন্দর করে খুব তাড়াতাড়ি ক্রিসমাস ক্যাকটাস গজায়। আপনারা চাইলে কয়েকটা পাতা এরকম ভেঙে কেটে এটা মাটিতে যদি বসিয়ে পানি দিয়ে রাখেন একটা আলোযুক্ত জায়গায়, খুব সহজেই তাতে শেকড় হয়ে যায় আর খুব সহজেই চারাগুলো বাড়ে। আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো দেখেন এর পাতার যে আকৃতি, পাতার যে সৌন্দর্য, সেগুলো সামারে ক্রিসমাস ক্যাকটাস কখনোই ফোটে না। আরেকটা আছে এই ধরনেরই, যেটার নাম হলো ইস্টার ক্যাকটাস। ইস্টার ক্যাকটাসের পাতাগুলো দেখেন, ক্রিসমাস ক্যাকটাসের পাতাগুলো যেমন দেখতে একটা ক্রিসমাস ট্রি এর মতো অনেকটা, ইস্টার ক্যাকটাসের পাতাগুলো একটু গোল ধরনের হয়, এই শেপটা হয় না, সেটা শেপটা একটু গোল ধরনের হয়, একটু ডিম আকারে হয়। ইস্টার ক্যাকটাসের ফ্লাওয়ার্সগুলো সচরাচর, সচরাচর না সবসময় আসলে এই বিদেশে ঠান্ডার দেশে সবসময় গরমের সময় ফোটে। আর পাতার যে ধরন সেটা এরকমই, কিন্তু গঠনটা অন্যরকম। আমার কাছে ক্রিসমাস ক্যাকটাসের ভালো লাগার একটা বিশেষ কারণ হচ্ছে এদের যত্ন করা যেমন খুবই সহজ, খুবই সহজভাবে আপনি এক কোনায় ফেলে রাখলে আলোযুক্ত একটা জায়গাতে, শুধু সামারে পানি আর পর্যাপ্ত পরিমাণে পানি আর একটু প্লান্ট ফুড দিলেই খুব সুন্দর করে এরা বাড়ে। আর বিশেষ যেটা বৈশিষ্ট্য সেটা হলো এদের পাতার আকৃতিগুলো দেখতে। দেখেন এত সুন্দর, ফ্লাওয়ার্স না থাকলেও যখন আমি আমার বাথরুমে ঢুকে এরকম দুইটা চারা দেখি আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আমি শুধু সকাল বিকাল যখনই বাথরুমে আসি আমি এদের দিকে তাকিয়ে থাকি, এত ভালো লাগা কাজ করে। আর যখন শীতের সময় আমাদের ইংল্যান্ডে বিশেষ করে যারা শীত প্রধান দেশে থাকেন তারা আমার সাথে রিলেট করতে পারবেন, বাহিরে যখন সব পাতা পড়ে যায়, মরে যায়, একদম বাহিরের প্রকৃতিটা যখন ধূসর হয়ে যায়, কোনো রঙের দেখা নেই, ইভেন কোনো সবুজেরও দেখা নেই, তখন আমার ঘরের ভেতর যখন আমি এত সুন্দর সবুজ রঙের চারা দেখি, এত সুন্দর। আমার এখানে কিন্তু এখন আজকে অক্টোবরের আঠারো তারিখ, সো আমি যখন এরকম সুন্দর সবুজের দেখা পাই, বিশেষ করে এত রং বেরঙের ফুলের দেখা পাই, আর যাদের টেক কেয়ার করা একদম ইজি, মাসে এখন শীতের সময় একবার পানি দিতে হবে, আর একদম কিচ্ছুই করতে হবে না, কোনো খাবারও দিতে হবে না পানিতে। এই রং, এই সৌন্দর্য, যখন বাহিরে কোনো রং নেই, শুধু ধূসর রং আর কিচ্ছু নেই, তখন এই সুন্দর সবুজ, লাল, তারপর কমলা, গোলাপির রং দেখি আমি ঘরের ভেতরে, আমার মনটা একদম ভালো হয়ে যায়, একদম ভালো হয়ে যায়। আমি যখনই বাসায় আসি আমি এগুলো দেখি আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আমার কাছে চার ধরনের রঙের ক্রিসমাস ক্যাকটাসের ভ্যারাইটি আছে। এটা সর্বপ্রথম যেটা আমি আমার আম্মার বাসা থেকে ওনার কাটিং থেকে কালেক্ট করেছি। এটার আমার আরেকটা চারা আছে আমাদের স্মল বেডরুম যেটা, ওটাতে। ওইখানে আমার আরও দুইটা ভ্যারাইটি আছে যেটা আমি গত বছর সংগ্রহ করেছি এবং এই বছর আমি দেখলাম খুব সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার বাডস হচ্ছে। চলেন আপনাদের দেখাই। এই যে এই চারাটার কথা একটু আগে আমি বলছিলাম, এটা আমার আম্মার সেই আম্মার বাড়ির কাটিং থেকে করা। এটা অনেক বড় লম্বা লম্বা হয়ে গিয়েছিল। এই কয়েকদিন আগে আমি খুবই ব্রুটালি এটাকে প্রুন করে দিয়েছিলাম, পাতা ছিঁড়ে নষ্ট হয়ে যাচ্ছিল, তো একটু মেজাজও খারাপ ছিল সেদিন, ব্রুটালি আমি এটাকে প্রুন করে দিয়েছি। আমি জানতাম যে প্রুন করার ফলে এই বছর আমার ফ্লাওয়ারটা এত বেশি আসবে না, কিন্তু দেখেন নতুন পাতা হচ্ছে, ইনশাল্লাহ আগামী বছর ফ্লাওয়ার দেবে এটাতে আবার। আর এই যে দেখেন এখানে আমার আর দুইটা ক্রিসমাস ক্যাকটাসের চারা রাখা। সরি, রাতের আলোতে কতটুকু দেখা যাবে আমি জানি না। এটা আমার একটা ফ্লাওয়ার ভ্যারাইটি, কোনটা যে কোনটা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু এটার ফ্লাওয়ার বাডসগুলো দেখে মনে হচ্ছে দেখেন একদম ম্যাজেন্টা। তো আমি যেটা করেছি, আমি দুইটা পিঙ্ক কালার আরও কিনেছি। একটা হলো একদম গাঢ় ম্যাজেন্টা, এটা এটার জাতটা দেখেন এরকম লম্বা লম্বা হয়ে পাতাগুলো হচ্ছে, বাট একই ধরনের, বাট এটার আকৃতিটা একটু ডিফারেন্ট। আর এটা একটু গোছালো হচ্ছে, গোছা গোছা হচ্ছে, বাট এটাও দেখতে দেখেন ক্রিসমাস ক্যাকটাস একদম সিমিলার। তো এটা হচ্ছে একদম লাইট পিঙ্ক, একটা একদম বেবি পিঙ্ক যেটা সেটা।
আর মাঝখানে যে সুরটা বের হয়, সুরটা আমি কি আমি দেখাচ্ছি আপনাদের কিছুক্ষণের মধ্যে। মাঝে যে সুরটা বের হয় সেটা ডার্ক একটা ম্যাজেন্টা পিঙ্ক, এই ভ্যারাইটিটা। আর এই ভ্যারাইটিটা অনলি ম্যাজেন্টা। আর আমার বাথরুমে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে বেবি পিঙ্ক আর ম্যাজেন্টার মাঝখানে যে একটা পিঙ্ক, একটা রয়্যাল পিঙ্ক, সেটা।
Christmas Cactus যখন প্রথম কুড়ি ছাড়ে তখন ছোট ছোট এমন করে ছোট ছোট, এই যে দেখেন মাথার মধ্যে এমন করে ছোট ছোট, এই যে এখানে দুইটা আছে, আমি জানি না জুমের জন্য দেখা যাচ্ছে কিনা, যে দেখেন এরকম ছোট ছোট আসে ডগাগুলোতে, প্রতিটা পাতার ডগাতে এরকম করে আসে। তারপরে এই স্টেজে এরকম বড় হয়, তারপরে এরকম ছোট ছোট এরকম কলি থাকে, কলি থেকে আস্তে আস্তে এই স্টেজে যায়। এই স্টেজ থেকে দেখেন এখন এই স্টেজে আছে। আমি যদি আপনাদেরকে ফুলটা ভালো করে দেখাই, দেখেন আমি একটা সুরের কথা যে বলছিলাম, আমার ওই রুমের ফুলের এই ফুলের আকৃতিটা দেখেন কি সুন্দর। আর এই যে দেখেন ভেতরে একটা সুর বেরিয়েছে। এই সুরটা, এটা যেমন একটা গোলাপি, এটার ভেতরটা ম্যাজেন্টা।
এই যে ফুলটা দেখতে এমন হয় যখন একদম পুরোপুরি ফুটে যায়, কি সুন্দর দেখেন ফুলের আকৃতিটা দেখেন।
যে কোনো শীতের দেশে আপনি যে কোনো গার্ডেন সেন্টারে এগুলো খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন, বিশেষ এবং সুপার মার্কেটগুলোতেও খুবই পাওয়া যায়। শুধু এই পাতাগুলো দেখেন Christmas Cactus, এগুলো দেখে কিনবেন। যেগুলো লেখা থাকে ইস্টার ক্যাকটাস, ওগুলোতে গরমের সময় ফুল আসে। অনেকটা সূর্যমুখী, সূর্যমুখী ঠিক না, কি একটা ফুল আমার খেয়াল আসছে না, কিন্তু এরকম এরকম করে ওঠে ফুলটা, এরকম না, এই এই শেপটা একদম না, ওইটা ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট শেপ। আর ওইটার ফ্লাওয়ারটা আসে সামারে। বাট আমার বিশেষ করে এটা ভালো লাগে এই কারণেই, যখন বাহিরে সব কিছু বেরং হয়ে যায়, আমার ঘরের ভিতরে এরকম রং বেরঙের ফুল ফোটা থাকে সবুজের মধ্যে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।